এগুলো তো থাকবে, আর একটা জোড় হবে। বিয়ের পরে লাভ করবে ভালোবাসা, এটা স্ত্রীর সাথে। কার সাথে বলেন? হযরতে লোকমান আলাইহিস সালামের কাহিনী কেন বলছি, আলিফ লাম মিম দিয়ে আল্লাহ কেন শুরু করলেন? এমন একটা কথা দিয়েছেন যে পৃথিবীর মানুষ যেন খেয়ে হারিয়ে ফেলে। ওই জামানা যেহেতু যখন নাজিল হচ্ছিল, এগুলো কবিতার যুগ ছিল, মানুষ কবিতা বানাতে পারত। আসলে এমন ভাবে বানিয়ে দিয়েছে যে এর অর্থ একটু বের করে দেখাও তো দেখি, একটু মিল করে দেখাও। দালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এর যে ভাষা শৈলী, এর যে রচনা শৈলী, উত্তম কথাগুলো আল্লাহ এমন ভাবে সাজিয়েছে। ওই জামানায় যারা বড় বড় কবি ছিল তারা শেষ পর্যন্ত লিখে দিয়েছিল, ইন্না হাযা লাইসা কালামুল বাশার, এটা মানুষের কথা নয়, অবশ্যই এটা আসমানের আওয়াজ। ওই দিন থেকে শুরু হয়েছে আজকের এই দিন পর্যন্ত। কত উন্নত বলেন তো বিশ্ব এখন। কিন্তু আশ্চর্য, কোরআনে কারিমের মতো একটা পড়া কোরআন না, 10টা সূরা না, একটা সূরাও না, একটা আয়াত পর্যন্ত আজও পৃথিবীতে কেউ বানাতে পারেনি। যারা বানিয়েছিল হাসির পাত্র হয়ে দাঁড়িয়েছে দুনিয়ার কাছে। এই যে নবী দাবি করেছিল মাঝে মাঝে এই পৃথিবীতে অনেকেই, এরকম একজন নবী ভণ্ড দাবিদার মুসাইলামাতুল কাজ্জাব, এই লোকটা যখন দাবি করেছে যে আমাকে আল্লাহ নবুয়ত দান করেছে, আমি নবী হয়ে গেছি। উম্মতেরা বলছে আপনি নবী হলে তো ওহী আসার কথা, কারণ নবী হওয়ার কোয়ালিটি তিনটা। এক নম্বরে নবীদের চরিত্র, সমসাময়িক যারা থাকবে তাদের সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী হবে তারা। দুই নম্বরে এই মানুষগুলোকে আল্লাহ মুজিজা দেবে, যে আপনাকে আল্লাহ যে মুজিজা কিছু দিয়েছে একটু দেখান তো। তিন নম্বরে আপনাকে আল্লাহ ওহী দেবে। নবী হলে এই তিনটা জিনিস পাওয়া যায়। আপনি তো ওহী পাবেন, কি ওহী পেয়েছেন আমাদের শোনা। উনি বলছে মুহাম্মদের কাছে ওহী আসে ইন্না আতাইনা কাল কাউসার, আমার কাছে ওহী এসেছে ইন্না আতাইনা কাল আক আক ফাসাল্লি লিরাব্বিকা ওয়াসআক ইন্না শানিয়াকা হুয়াল আবলাক। পড়তে গেলে আমারই তো দাঁত বাঁকা হয়ে যাচ্ছে। উম্মতেরা বলছে একটা সূরা বললে কি ওহী, এ তো পড়ার সময় পড়া যায় না। মুহাম্মদের উপরে যে ওহী আসে কি সুন্দর মিল করা আছে লাইনের সাথে লাইন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
এর অর্থ কত সুন্দর। হে নবী, অবশ্যই আপনাকে আমি কাউসার দিয়েছি, সুতরাং কাউসার হওয়ার কারণে আপনি দুইটা কাজ করবেন, রবের নামে নামাজ আদায় করবেন আর কোরবানি দিবেন। কষ্ট ধৈর্য সহ্য করে সহ্য করবেন। আপনার জীবনে যেন ত্যাগ তিতিক্ষা থাকে ইসলামের জন্য। আপনার মর্যাদা বাড়াতে এই দুইটা কাজ মাস্ট বি লাগবে। কেউ যদি বলে আমি আল্লাহর কাছে দামি হতে চাই, তাকে সেজদা দেওয়া লাগবে। কথা বুঝতেছে? সেজদা ছাড়া আপনি আল্লাহর কাছে দামি হতে পারবেন না, ওনার কাছাকাছি যেতে পারবেন না। যারা নামাজ পড়ে না, সেজদা দেয় না আল্লাহকে, দাবি করে, বুঝবেন ওটা ভণ্ড। বেশি বললাম। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। সূরা কলমের ভেতরে আল্লাহ জানিয়েছেন, যারা দুনিয়ায় সেজদা দাওনি, কিয়ামতের দিন সর্বপ্রথম আমি হিসাব শুরু করব এই সেজদা দিয়ে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। সর্বপ্রথম আমার সামনে দাঁড় করানোর পর হিসাব নেওয়া হবে নামাজের, সেজদার। কিসের? যারা সেজদা দেয়নি দুনিয়ায় তাদেরকে বলা হবে দাও দেখি আজকে। ওরা সেজদা দিতে যাবে কিন্তু উল্টিয়ে পড়বে। এখানে যেহেতু অন্য ধর্মের লোক একেবারেই নেই বললেই চলে, শুধু মুসলিম আমরা আছি, এখানে নামাজের অত ওয়াজ করা ঠিক না। কারণ মুসলমান হয়ে যদি নামাজ না পড়ে, ও আর মুসলমান থাকে? ও আর ওই হিন্দু তো সমান। কথা বলে না কেন? আপনি যে মুসলমান তার চিহ্ন কি? আপনি নামাজে যাবেন। হিন্দু সে নামাজে যায় না, ও মন্দিরে যায়। আপনি মুসলমান দাবি করে যদি ওদের মতোই ঘোরাফেরা করেন, সেজদা না দেন, তা আপনি আরো আল্লাহর কাছে সমান। এখানে কিয়ামতে সবচাইতে বেশি অপমানিত হবে ওই লোকজন দুনিয়ায় যারা সেজদা আল্লাহকে দেয়নি। দুই নম্বরে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস হয়ে যাক ওই সেজদা দেওয়া মানুষগুলো যারা নামাজি। এই খেয়াল করেছেন, অয়লুন দিয়েছেন। অয়লুন মানে ধ্বংস হয়ে যাওয়া, বরবাদ হয়ে যাওয়া, নিঃশেষ হয়ে যাওয়া, শেষ হয়ে যাওয়া। আল্লাহ বলছেন ধ্বংস হয়ে যাক ওই নামাজিগুলো যারা সেজদা দেয়। অথচ এর আগে বললেন যারা সেজদা দেয়নি তারা অপমান হবে কিয়ামতে। সূরা মাউনের আয়াত না এটা? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস হয়ে যাক ওই মুসল্লিগুলো যারা নামাজ পড়ে। আল্লাহর কথা কি দুই রকম নাকি? কথা বললে না কেন? মিলছে না তো।
সূরা কলমের ভেতরে যে না কিয়ামতের অপমান হবে, অপদস্থ হবে। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা ওয়াকাদ কানু ইয়াদউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। লাঞ্ছনা, অপমান এগুলো তাদের শরীরের উপরে, চেহারার উপরে ঝেঁকে বসবে। মানুষের চেহারার ভেতরে অপমানের চিহ্ন কিন্তু ভেসে ওঠে। চেহারা দেখলেই মনে হয় যে না, ওরে অপমান করা হয়েছে। কথা বলছেন এই যে আদালতে এখন যাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, 2024 সালের 5ই আগস্টের আগে যে চেহারার দিকে তাকিয়েছিলেন, কি সুন্দর তরুতাজা চেহারা। অথচ 2 দিন আগে আমি কর্নেল ফারুক খানকে দেখলাম আদালতে তুলছে, বলছে চেহারা নড়ার পর্যন্ত ক্ষমতা নেই, আর একজনের সাহায্য নিয়ে নড়তেছে। চেহারার দিকে তাকিয়ে বোঝা যাচ্ছে লোকটা অপমান বোধ করছে। এটা যদি দুনিয়া এরকম হয়, অসহায় হয়ে যায়, কিয়ামতে কি হবে বলেন তো? এটা একটু ধারণা নেন, কি অবস্থা হবে আপনার। এজন্য যারা সেজদা দেন না, অপমান লাঞ্ছনা তাদের এই চেহারার ভেতরে আল্লাহ ঝেঁকে বসাবে। আর এখানে বললেন নামাজ যারা পড়ে তারাও ধ্বংস হয়ে যাবে। কোন নামাজি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই নামাজিগুলোর জন্য আক্ষেপ করেন আল্লাহ, আফসোস করেন, ধ্বংস কামনা করেন। দুনিয়ায় যে মানুষগুলো নামাজ পড়ে কিন্তু নামাজে উদাসীন। কি এই যে সাহুন দিলেন, উদাসীন মানে 2 ওয়াক্ত পড়ে, 3 ওয়াক্ত পড়ে না, অথবা জমার দিন আসে, 7 দিন আসে না, উদাসীন থাকে নামাজে। এটা তো আর টাঙ্গাইলে নেই। হ্যাঁ, এখানেও আছে অনেকে এরকম। না, উদাসীন থাকা যাবে না, এটা আল্লাহর বিধান। আপনি যদি নামাজ ফরজটা বাদ দিয়ে দেন, আল্লাহ বলেন আমি তোর দায়িত্ব ছেড়ে দিই, যা। এই পুরা থানাটা কন্ট্রোল করছে প্রশাসনিক ভাবে ওসি সাহেব। উনি যদি বলে যে না আমি এ দায়িত্ব ছেড়ে দিলাম, আপনি কিন্তু শান্তিতে ঘুমাতে পারবেন না, কালকে হয়তো আপনার বাড়ি চুরি হবে। কি কথা বুঝতেছেন? তা ওনার তো একটা লিমিট করা আছে ক্ষমতা। ওনাকে আল্লাহ এমন ভাবে বানিয়েছে যে ওনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ওনার কথা শোনে না, এমন অঙ্গ আছে। টয়লেটে যদি বসে বলে ওই নাক, আমি কিন্তু ওসি, আমি নাক ধরতে পারবো না, গন্ধ যেন ভেতরে না আসে, নাক শুনবে ওনার কথা? নাক বলবে আপনি ওসি হন আর এসপি হন, ডিসি হন, আগে নাক ধরেন। গন্ধ থেকে বাঁচতে হলে নাক ধরা লাগবে। তার মানে নাক ওনার কথা শুনবে না।
শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ওনার কথা শোনে না, অথচ সরকার ওনার দায়িত্ব দিয়ে রেখেছে পুরা থানাটার, যেন কন্ট্রোল করতে পারে বিভিন্ন জিনিস। আল্লাহ পাক বিশাল কিছু চালাচ্ছেন। আপনি কি মনে করছেন শুধু আল্লাহ বাংলাদেশের দায়িত্বে আছে? 257টা রাষ্ট্র এই দুনিয়ায় এখন, 810 কোটির উপরে মানুষ, সবচাইতে বেশি বড় হচ্ছে বাংলাদেশ। কয়েকদিন আগে মালয়েশিয়া গিয়েছিলাম, এদেশের চাইতে 8 ডবল বড়। এর আগে ছিলাম সৌদি আরবে, ওই দেশটা এইটার চাইতে 14 ডবল বড়। আর আমাদের এই যে পাশে আমাদের প্রতিবেশী যেটা, ওটা 29 ডবল বড়। কথা বলতেছে, বাংলাদেশের চাইতে আমেরিকা 59 ডবল বড়। তার মানে 59টা বাংলাদেশ পাশাপাশি রাখলে যত বড় হবে, আমেরিকা একা অত বড়। ওদের ভেতরে সব 64টা জেলা, এখানে 630টা থানা, তার ভেতরে এই সহদেবপুর একটা গ্রাম মাত্র। এই গ্রামে কত জায়গা দেখেন না কেন, বিশাল এলাকায় গ্রাম, এর ভেতরে লক্ষ লক্ষ মানুষ আমরা বাস করছি এই থানাতে। তার ভেতরে আপনি একজন। আপনি বলেন তো আল্লাহর বিশাল সৃষ্টির তুলনায় আপনি কি? কিছু না। এটা গেল পৃথিবী। এরপরে আল্লাহ বানিয়েছে ব্ল্যাক হোল। এই যে তারকারাজি দেখতে পাই, সূর্য দেখতে পাই, এ পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বড় আল্লাহ সূর্য বানিয়েছেন। 13 লক্ষটা পৃথিবী এক জায়গায় রাখলে যত বড় হবে সূর্য একাই অত বড়। 27 লক্ষটা সূর্য যদি তারকার কাছ দিয়ে যায়, এমনও তারকা আছে মিটি মিটি জলে খেয়ে ফেলতে পারবে। 27 লক্ষ সূর্য এক জায়গায় রাখতে পারে পেটের ভেতরে, এরকম তারকা আল্লাহ বানিয়েছেন। এই সমস্ত তারকাগুলো যখন ব্ল্যাক হোলের পাশে যায়, চকলেটের মতো চুষি খেয়ে ফেলে। ছায়াপথ, নিহারিকা, গ্যালাক্সি, বিশাল জগৎ আল্লাহ বানিয়ে রেখেছেন। মাঝে মাঝে সৃষ্টির দিকে তাকালে আর পড়াশোনা করলে মনে হয় আল্লাহ আমি তোমার নজরে আছি তো, আমি যতটুকু আমি তো তোমার নজরে থাকার কথা না। অথচ আল্লাহ পাক জানিয়েছেন সাগরের তলদেশে পাথরের উপরে কালো, পাথরের উপরে কালো রাতে কালো পিপিলিকা হেঁটে যায়, তার পায়ের আওয়াজ পর্যন্ত আমি আল্লাহ আরশে বসে শুনতে পাই। না, এটা শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বড় বিষয় না, এটা নিজের সাথে একটু মিলান তো যে আল্লাহর এই সৃষ্টি, এই ক্ষমতার তুলনায় আমি কি? কিচ্ছু না।
অথচ আমারই মাস্তানি দেখে কে? আল্লাহ এই জন্য জানিয়েছেন যে বিশাল কিছু কিন্তু আমার আয়ত্তে আছে। মানুষ যখন আমাকে সেজদা দেওয়া বন্ধ করে দেয়, ওই লোকটার দায়িত্ব আমি আল্লাহ ছেড়ে দেই। বলেন নাউজুবিল্লাহ। সেজদা দিলে একদিকে জানলাম ঝামেলা, আর একদিকে সেজদা না দিলেও ঝামেলা। এখন সাহুনের ব্যাখ্যাটা বলার জন্য আমি পর্যন্ত এসেছিলাম। সাহুন মানে নামাজে যারা উদাসীন, নামাজে যারা বেখবর, সময় মতো ঠিক মতো নামাজ পড়তে চান না। 2 নম্বরে নামাজ পড়ে ঠিক, কিন্তু নামাজে যেটা বলে ওইটা বোঝে না। আর এই প্রকার মানুষ বাংলাদেশ ভারতে বেশি। এখানে অনেক মানুষ এমন আছে পেটে বোম মারবে, সূরা ইখলাসের অর্থ বলতে পারবে না। অথচ 30 বছর নামাজ পড়ছে সূরা ইখলাস দিয়ে, কথা বলে না কেন? 3 নম্বরে শুধু বুঝলেই হবে না, নামাজের ভেতরে মন তৈরি করা লাগবে। খুশু খুশু বলে যেটারে। দোরাকাত নামাজ আদায় করতে গেলে আপনি এমন একটা আলাদা শান্তি পাবেন, পৃথিবীর কোন জায়গায় আল্লাহ এই শান্তিটা রাখে নাই। স্বামী স্ত্রীর ব্যবহারে শান্তি আছে, আনন্দ পাওয়া যায়। সবচাইতে বেশি আনন্দ শান্তি আল্লাহ রেখেছেন তার সেজদার ভেতরে। কত মানুষ বিভিন্ন ফতোয়া বের করেছে যে আমি এমন বাবার মুরিদ হয়েছি যে আমার নামাজ লাগে না। ওটা একটা নির্ভেজাল শয়তান। এ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ, তার জীবনের শেষ কথা এইটা ছিল, হে আমার উম্মতেরা, দুনিয়ায় যাই করো অন্তত নামাজ ছেড়ে দিবা না। তিনবার বলেছিলেন as-সালাত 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 ওমা মালাকাত আইমানুকুম as-সালাত। তার জীবনের শেষ কথা এটা ছিল, উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। আর অধীনস্থ যারা আছে, তোমার নিচে যারা আন্ডারে চাকরি করে, তাদের সাথে ভালো ব্যবহার করবা। এখানে একজন মানুষের চরিত্র আশাহি বিভিন্ন কথা শুনলাম যে ভালো, ওনার পরিচয় পাওয়ার জন্য ওনার নিচে যারা আন্ডারে কাজ করে তাদেরকে গোপনে জিজ্ঞাসা করা লাগবে। তারা যদি বলে না স্যার কিন্তু আসলে ভালো, আপনি বিশ্বাস করতে পারবেন হ্যাঁ লোকটা ভালো। ওনার নিচে যারা কনস্টেবল আছে, যদি একটাকে ডাক দিয়ে বলেন যে ভাই 5000 টাকা দিচ্ছি, সঠিক করে বলেন আসলে ওসি সাহেব কি, ও কিন্তু সব বলে দেবে। কি কথা বলেন? ওনার আচরণটা এমন তৈরি করা লাগবে, এখান থেকে 2 বছর পরে যখন বদলি হবে, যতগুলো কনস্টেবল ছিল তারা যেন কান্নাকাটি করে না আমরা অভিভাবক হারালাম। এমন আচরণ করেছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওর আন্ডারে ডিউটি করে, সন্ধ্যাবেলা বাড়ি যাওয়ার সময় বলে আল্লাহ মরে না কেন?
কুষ্টিয়ার এক এসপি সাহেব পেয়েছিলাম, কোরআন তেলাওয়াতের জন্য আমার নিয়ে গেল, তেলাওয়াত করে বসে আছি পেছনে, উনি চলে যাবে, আজ বিদায় অনুষ্ঠান, এই যে কোরআন শরীফ আমার সামনে, দুইজন কনস্টেবল একজনের কাছে আর একজন বলছে, আল্লাহ ও হারামি চলে যাচ্ছে, ভালো হচ্ছে। জোরে বললে চাকরি থাকতো না। আমি যে নিচে বসে আছি, উপরে দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে একজনের কাছে আর একজন বলছে হারামি চলে যাচ্ছে, ভালো হচ্ছে। কি করিছে বলেন তো? এমনও অফিসে অনেকে চাকরি করছি আমরা, ওপরে যারা আছি আমাদের দায়িত্বে, তাদের কাছে থাকতে কখন যে দিন চলে যায় ঘন্টার পরে ঘন্টা আমার মনে হয় না। তার কথাবার্তা, ব্যবহার, আচার এমন ভালো। এমনও মানুষ পেয়েছি নামাজ পড়ে, লোকটা রোজা রাখে, কিন্তু অধীনস্থ লোকদের সাথে এমন খারাপ ব্যবহার করে, ওর আচরণ দেখলে, গালিগালাজ, মুখের কথা দেখলে মনে হয় আল্লাহ আর কাউকে পাও না তুমি, এত মানুষ দুনিয়া থেকে তুলে না, আর শয়তানরে নিতে পারো না। না, নবীজির শেষ কথা জীবনের এইটাই ছিল, আমা মালাকাতাই মানুকো, সাবধান, অধীনস্থ লোকরা কিন্তু অসহায় তোমার কাছে। এখানে যে যে সেক্টরে আছি, যে যে চেয়ারে বসে আছি, আমার নিচে যারা আছে সবাই আমার কাছে দুর্বল, সে যে কোনো লাইনে হোক। সুতরাং তাদের সাথে ভালো ব্যবহার করা এটা সর্বোত্তম ইবাদত। এই ইবাদতটা আজ বাংলাদেশের অধিকাংশ জায়গায় নেই। কথা বলে না কেন? নামাজের কথা বলছিলাম সাহুন দিয়ে, কেউ যদি সত্যিই নামাজে খুশু খুশু তৈরি করতে চায়, তার নামাজে মন তৈরি করতে চায়, তার প্র্যাকটিক্যাল যেটা পড়তেছে মুখ দিয়ে ওইটার উপরে তার ধারণা থাকা লাগবে যে আমি বলছি কি। ওটা যদি সত্যি আপনার তৈরি হয়ে যায়, হযরতে তালহা তিনিও খুশু আর খুশু নিয়ে নামাজে দাঁড়িয়েছিলেন। আল্লাহু আকবার বলে যখন তেলাওয়াত করছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পাশে তার বাচ্চাটা খেলা করছিল। পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে বাচ্চাটাকে জড়িয়ে ফেলেছে। ওনার স্ত্রী চিন্তা করছে স্বামী নামাজে আছে, কি করি এখন? আশপাশের মানুষজন ডাক দিয়ে সাপটাকে মারলেন, বাচ্চাটাকে বিপদ মুক্ত করে বসে আছেন। নামাজ শেষ হয়ে গেল, উনি সেজদা শেষ করে সালাম ফিরিয়ে বললেন, কি এতগুলো মানুষ বাড়ির ভেতরে, এত আওয়াজ কিসের? স্ত্রী বলে, আল্লাহু আকবার, স্বামী যে ঘটনাগুলো ঘটে গেছে আপনি টের পাননি? হযরতে তালহা বলেন, স্ত্রী নামাজে যখন দাঁড়িয়েছি তখন আমার আল্লাহর সাথে আমার কথা হচ্ছিল। আমি যখন পড়েছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মনে হচ্ছে আল্লাহ যেন জবাব দিচ্ছে, সাদ্দাকতা ইয়া আবদি, আমার বান্দা সত্য কথা বলছে। আমরা তো এরকম কথা শুনতে পাই নাকি? হ্যাঁ, আমরা শুনতে পাই অন্য কিছু।
নামাজের সেজদায় যে একটা আলাদা মজা আছে, এটা খুশু খুশু না হলে আপনি পাবেন না। এই জন্য তো আমরা মাঝে মাঝে নামাজ হারিয়ে ফেলি, ছেড়ে দেই। কোন মানুষ যদি সত্যি সেজদার ভেতরে যেটা মজা আল্লাহ লুকিয়ে রেখেছে যদি পেয়ে যায়, তামাম দুনিয়া একদিকে দিলে ওকে সেজদা থেকে দূরে সরাতে পারবেন না। 3 বছর আমি জেলে ফাঁসির কন্ডেম সেলে দেখেছি, পাশের রুমে যারা অধিকাংশ মানুষকে আমি অনেক মানুষ সেজদা দেওয়া দেখেছি, তারা 2 মিনিট 5 মিনিট না, আধা ঘন্টা 45 মিনিট এক সেজদায় তারা কাটিয়ে দিয়েছে। কিছু যদি না পাবেন, আধা ঘন্টা 45 মিনিট 1 ঘন্টা পড়ে থাকা সেজদায় আপনি কি যায় তাই বিষয় মনে করেন? আপনি তো 1.5 মিনিট থাকতে পারেন না। তখন তাড়াতাড়ি তিনবার সুবহানা রাব্বিয়াল আলা বলা হবে, সেই ধান্দায় আছেন। অথচ 1.5 ঘন্টা পর্যন্ত পড়ে আছে, লোকটার হুঁশ নেই, অবশ্যই কিছু না কিছু সেজদার ভেতরে পেয়েছে। যেন সাহন তৈরি করা লাগবে আমাদের নামাজে, আমরা যেন উদাসীন হয়ে না যাই, বেখবর হয়ে না যাই সময় সম্পর্কে। পৃথিবীর সবকিছু সম্পর্কে সচেতন আমরা অনেকে আছি, কিন্তু আল্লাহর সেজদা নিয়ে সচেতন হতে পারি না। খুশু খুশুর 4 নাম্বার অর্থ হচ্ছে শুধু সাহন, সময় মতো নামাজ পড়া লাগবে। আজকে থেকে সিদ্ধান্ত নেন, দুনিয়া একদিকে হয়ে যাক, যত বড় দায়িত্বে থাকি, সেজদা যেটা ফরজ এটা আমি ছেড়ে দেব না, কারণ এইটা বাদ দিয়ে দিলে আল্লাহর আন্ডার থেকে আমি বেরিয়ে যাই। বলেন নাউজুবিল্লাহ। ধ্বংস হয়ে যাবে ওই নামাজিগুলো যারা নামাজে উদাসীন থাকে, খুশু খুশু নেই, নামাজে যেটা পড়ে বোঝে না, আর নামাজ থেকে যে 27টা শিক্ষা আল্লাহ দিতে চায় ওর জীবনে ওটা মেলে না। নামাজের প্রথম শিক্ষা ছিল কাতার সোজা করো। কি করো বলেন বলেন? কাতার সোজা করো, এটা নামাজের প্রথম শিক্ষা। এখানে 5 ওয়াক্ত নামাজে গেলে আগে ইমাম সাহেব এই ঘোষণা দেয়, ওই কাতার সোজা করো। কাবা শরীফে মসজিদে নববীতে যতদিন নামাজ পড়েছি, নামাজ শুরু হচ্ছে তার আগেও ইমাম সাহেব কথা বলছে, কাতার সোজা করো। চিন্তা করেছিলাম যে এত বারবার বলার দরকার কি, এখন দেখি না সব এই কাতার সোজা করো এর ভেতরে কথা বুঝতেছে। কি পেয়েছেন আপনি বলেন তো? আমি যেটা পেয়েছি আশ্চর্য, 257টা রাষ্ট্রের 57টা মুসলমান রাষ্ট্র এখন পৃথিবীতে। আমরা পৃথিবীর জনসংখ্যা হিসেবে 2 নম্বরে আছি, 200 কোটি প্রায়। অথচ আজ আমাদের পাশের রাষ্ট্রে যা হচ্ছে, এমনকি বিশ্বের বিভিন্ন দেশে মুসলমানের উপরে ইহুদিরা আর এই মুশরিকরা যা আরম্ভ করেছে, এখন নতুন খ্রিস্টানরাও শুরু করেছে ইসকনের নাম দিয়ে। আপনি যাই মনে করেন যাই বলেন, ইসকনের মাধ্যমে শুধু বাংলাদেশে না, এটা তামাম দুনিয়ায় এই উগ্রবাদী কাজেরা আরম্ভ করে দিয়েছে।
যদি আমরা শুধু কাতার সোজা করো এই শিক্ষাটা নিতে পারতাম, আল্লাহর কসম আমাদের যে ষড়যন্ত্র করছে প্রতিবেশীরা এমনি বন্ধ করে দিত। হালকা একটু শুরু হয়েছে যে আমরা আর যাই করি সব এক, এই খবর চলে গেছে। গত পরশু দিনের আপনি টকশো দেখেছেন, 7 জন হিন্দুর আমি একটা টকশো দেখলাম 45 মিনিট। ওদের ভেতরে এমন একটা ভয়, না জানি আবার সেভেন সিস্টার আলাদা হয়ে যায় কিনা। ডক্টর ইউনূস শুধু একটু টাচ দিয়েছিলেন যে দেশ যদি বাংলাদেশ না থাকে সেভেন সিস্টারও থাকবে না। এই ভয় সে কবে দিয়েছে? 3 মাস আগে, এখনো সে ভয় যায়নি। ওরা সারা জীবন আমাদেরকে শুনিয়ে আসছে যে পাকিস্তান থেকে আমরা তোমাদেরকে আলাদা করে দিয়েছি, এই জন্য আমরা তোমাদের বন্ধু। এই জন্য ওরা আমাদের কি এটা মানেন তো না মানে? ওরা আমাদেরকে আলাদা করে দিয়েছে পাকিস্তান থেকে, এই জন্য আমরা ওদের বন্ধু, এটা দাবি করে। আমরা আপনাদের সেভেন সিস্টার আলাদা করে দিচ্ছি, 7 ভাগ হয়ে যাচ্ছে, আমরা বড় বন্ধু। আপনারা এক ভাগ করে যদি বন্ধুত্বের দাবি করেন, আমরা 7 ভাগ করে দিচ্ছি, দাঁড়ান। এই ভয় এখন জড়সড় হয়ে গেছে। 7 জনের মুখের দিকে তাকিয়ে দেখলাম ওদের সব একই কথা। হ্যাঁ, কেন করবে সবাই মুখে এই কথা, কেন করবে, এত ভয় কেন? এদেশের মানুষ যাই করুক, যত খারাপ হোক, আজ পর্যন্ত বাংলাদেশে কোনো মানুষ মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে আমি দেখিনি, শুনিওনি। অথচ এখনো পর্যন্ত ভারতে বিভিন্ন জায়গায় নাকি রাম মন্দির ছিল, এই নাম নিয়ে মসজিদ ভাঙতেছে। যারা সারা দুনিয়ার মানুষকে ছড়াচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, অথচ তার নিজের দেশের সংখ্যালঘু মুসলমানের কোনো নিরাপত্তা নেই। নিজের কথা নিজে রাখতে পারেন না, আপনি মোনাফিক। মোনাফিক কাফের তো আছে, কাফের ছাড়াও মোনাফিক।